বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার পাম বাগানের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তো বন্ধুরা, আজকে দেখাবো সব আমরা ছুটির দিনে সব পাম বাগানে কাঁচা লঙ্কা তুলতে এসেছি, তোমাদের দেখাবো। তো এই যে সব কাঁচা লঙ্কা তুলছে। আর আজকে রবিবার, আমাদের কোম্পানি ছুটি, কোনো কাজ নেই, সব কাঁচা লঙ্কা তুলতে এসেছি আমরা পাম বাগানের মধ্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গাছে কত কাঁচা লঙ্কা। তা বন্ধুরা দেখো, একটা গাছ থেকে চারজন মিলে কাঁচা লঙ্কা তুলছে। তাহলে কি পরিমাণে গাছটায় কাঁচা লঙ্কা হয়েছে। তো মালয়েশিয়ার পাম বাগানে কাঁচা লঙ্কার অভাব নেই বন্ধুরা, শুধু হাতে টাইম নিয়ে সময় নিয়ে বেরোতে হবে। যদি ছুটি ছাটা থাকে, ছুটির দিনে রুমে বসে না থেকে মোটর সাইকেল নিয়ে শুধু পাম বাগানের মধ্যে যেতে হবে। কোথায় লঙ্কা গাছ আছে লঙ্কা খুঁজে রুমে নিয়ে আসতে হবে। তা দেখতেই পাচ্ছ সব আজকে আমরা তুলছি কাঁচা লঙ্কা, কেন আমাদের রুমে কাঁচা লঙ্কাও নেই। এই লঙ্কা তুলে নিয়ে গিয়ে আমরা রান্না বান্না করব। রাম, কি করা হচ্ছে?
লঙ্কা তুলছি।
লঙ্কা কই? লঙ্কা কই?
লঙ্কা দেখো কি আছে।
ওরে বাবা, এত পেকে গেছে তো লঙ্কা।
দেখেছো?
এত ছোট ছোট কেন লঙ্কা?
ছোট হয়ে
ঝাল আছে লঙ্কায়?
মেলা ঝাল।
মেলা ঝাল। হ্যাঁ,
হাত জ্বলছে।
তোলার সময় হাত জ্বলছে। ওরে বাবা। তা বন্ধুরা শুনতেই পেলে, এই লঙ্কাগুলো খুব ঝাল। ছোট দেখলে কি হবে, দেখে মনে হবে যে লঙ্কাগুলো কচি, কিন্তু কচি না, খুব ঝাল এই লঙ্কায়, বিষের মতন ঝাল।
না, বড় করে একটা পরে বিশাল বড় বড়। হ্যাঁ,
তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কজন বলে একটা গাছে লঙ্কা তুলছে। দেখুন বন্ধুরা। রাকেশ, কি ব্যাপার আজ কাজ বাজ নেই নাকি?
ওই
কাজ বাজ নেই নাকি আজকে?
না, আজকে আর কাজ নেই।
কাজ নেই?
না,
ও, আজ লঙ্কা তোলা কাজ।
আজকে লঙ্কা তোলা কাজ আমাদের।
ও, আজ রবি।
ছুটির দিনে ফালতু রুমে বসে আছি, যাই গিয়ে কটা লঙ্কা তুলে নিয়ে আসি, চিন্তা ভাবনা করে সব আসলাম আমরা।
তা লঙ্কা তো তুলতে আসলে একজন লঙ্কা তুলতে আসলে কজন?
চারজন, চারজন সবাই খাবো আমরা।
হ্যাঁ, সবাই খাবে?
হ্যাঁ,
ও, তো বন্ধুরা শুনতে পাচ্ছ, সবাই খাবে লঙ্কা, ওই জন্য সবাই মিলে এসেছে। তা লঙ্কা চারজনের ভাগে পড়বে লঙ্কা?
হ্যাঁ,
কম লঙ্কা,
মাথা খারাপ।
মাথা খারাপ। হ্যাঁ, তা বন্ধুরা দেখতেই পাচ্ছ, বলছে চারজন মিলে লঙ্কা তুলে নিয়ে খাবে। তা কত লঙ্কা হয়েছে বলছে, লঙ্কা তুলে বলছে মাথা খারাপ বলছে। তা তোমাদের দেখাবো কতটা লঙ্কা তুলেছে। এত লঙ্কা হয়েছে, মাথা খারাপ। হ্যাঁ, আর এই গাছ থেকে লঙ্কা ফুরোচ্ছে না।
না
এনে 1 কিলো সে বেশি আছে, এত আরো আছে।
এই প্যাকেটে রয়েছে, আরো প্যাকেট আছে।
হ্যাঁ,
ওরে বাবা, এই একটা গাছ থেকে কি সর্বনাশ! পাম বাগানের মধ্যে এত লঙ্কা পাওয়া যায় মালয়েশিয়ায়, মাথা খারাপ তো। নতুন যারা মালয়েশিয়ার পাম বাগানে কাজে আসবে তাদের তো লঙ্কা কিনে খাওয়া লাগবে না,
না, আমি তাই একদিন
না, একটু খুঁজলেই পাওয়া,
খুঁজলেই পাওয়া যাবে। হ্যাঁ,
খুঁজলেই পাওয়া যাবে।
তো কিনি না।
তাই এইভাবে পাম বাগান থেকে লঙ্কা তুলে তুলে,
হ্যাঁ, সব লঙ্কা তুলে তুলে খাওয়ায় আমাদের, বেশিরভাগ সব পাম বাগান থেকে লঙ্কা তুলে খাওয়ায়।
ফু,
এই ডালে মরণের লঙ্কা হবে।
তাই? হ্যাঁ,
এই ডালটা এর পরের রাউন্ডে যে কি লঙ্কা হবে, প্রচুর লঙ্কা হবে,
না,
প্রচুর লঙ্কা। হ্যাঁ,
প্রচুর লঙ্কা হবে।
এটা হলো এই ডালের লঙ্কা। গাছ ফলবে, গাছ পাগল হয়ে যাবে।
ও এক ডালের তো লঙ্কা তোলা হলো, ও এখন এই ডাল বাকি আছে, এই ডালে হয়নি, তারপরে আবার এই ডাল
শুধু এক
থাক, চলো অন্য
15-20 দিন পর এসে তুলতে হবে আবার। হ্যাঁ,
একদিন তুলুস না, চিলি খারাপ হয়ে যাবে। চিলি একদিন তুলুস না, অনেকদিন যথা চিলি হয়ে গেছে তো
নষ্ট হয়ে যাবে। তা বন্ধুরা আজকে আমাদের লঙ্কা তোলা হলো,
এক মাস হয়েছে বিষ তো যথা তুলে ভালো না।
ছুটির দিনে কাঁচা লঙ্কা তুললাম, তা আমাদের আর লঙ্কা কিনা লাগবে না। ক প্যাকেট হয়েছে লঙ্কা?
ও প্যাকেট হয়েছে,
কই? আরে সর্বনাশ, ক কিলো আছে দু প্যাকেট মিলে?
হবে 2 কিলো, 2 কিলো হবে।
হ্যাঁ, তা বন্ধুরা দেখতেই পাচ্ছ সব লঙ্কা, দেখুন সব দেখে মনে হচ্ছে ছোট ছোট, কিন্তু বিষের মতন ঝাল।
ঘাস না তান্নু।
এই প্যাকেটের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছ। বন্ধুরা আমাদের লঙ্কা তোলা হয়ে গেল। তো বন্ধুরা আমাদের লঙ্কা তোলা হয়ে গেছে, এখন আমরা রুমে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের রুম, আর রুমের পেছনে সব ওই পাহাড়ের উপরে সব পাম গাছ লাগানো, সব ছোট চারা গাছ। তা বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি subscribe and like and comment.